আশা করি সকলে ভালোই আছেন বন্ধুরা। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি ক্যাপশন দেখে বুঝতেই পেরেছেন আজকে আমাদের গন্তব্য কোটিলিঙ্গেশ্বরা টেম্পল, যেটা কোলার ডিস্ট্রিক্টে। তো আমরা ব্যাঙ্গালোর থেকে বাইকে যাচ্ছি। রাস্তা খুবই পরিষ্কার। বাইক ছাড়াও আরও তিনটে অপশান আছে আপনাদের কাছে। আপনারা বাসে যেতে পারেন। বাসে ব্যাঙ্গালোর ম্যাজেস্টিক থেকে কোলার সিটি পর্যন্ত বাস আছে, KSRTC বাস। কোলার সিটি থেকে আপনাকে লোকাল বাস নিতে হবে। এছাড়াও আপনি কার নিয়ে যেতে পারেন, বাইক নিয়ে যেতে পারেন, আর অপশান আছে ট্রেন। তো ব্যাঙ্গালোর থেকে ফ্রিকোয়েন্টলি অনেকগুলোই ট্রেন আছে, যেমন মেমু ট্রেন আছে বা চেন্নাই যাওয়ার তরফ যে ট্রেনগুলো সেগুলো বেশিরভাগই বাঙ্গারপেটে দাঁড়ায়। তো বাঙ্গারপেট, ব্যাঙ্গালোর সিটি থেকে বাঙ্গারপেট যদি আপনি লোকাল ট্রেনে আসেন, যেটা মেমু ট্রেন, 20 টাকা ভাড়া লাগবে। তো ওই ট্রেন আপনার কেআরপুরম, হোয়াইটফিল্ড, হুডি সমস্ত স্টেশনেই দাঁড়ায় এবং আপনি কমফোর্টেবলি আসতেও পারবেন এবং বাঙ্গারপেটে নেমে ওখান থেকে বাস অথবা অটো পাওয়া যায় ওখান থেকে, Share অটোর মাধ্যমে আপনি খুবই কনফিডেন্টলি এখানে আসতে পারবেন। বাই রোড ব্যাঙ্গালোর থেকে এই কোটিলিঙ্গেশ্বর টেম্পলের দূরত্ব হলো অ্যাপ্রক্স 80 কিলোমিটার। যাতায়াতে সময় লাগে মোটামুটি 2 ঘন্টা। আপনি বাসেই আসুন বা কার বা বাইকে প্রায় আনুমানিক 2 ঘন্টাই লাগে। আর যদি ট্রেনে আসেন, ট্রেনে একটু কম সময় লাগে, 1 ঘন্টার কাছাকাছি ট্রেনে বাঙ্গারপেট পর্যন্ত সময় লাগে। বাঙ্গারপেট থেকে 30 মিনিট থেকে 40 মিনিট সময় লাগে কোটিলিঙ্গেশ্বর টেম্পল যাওয়ার জন্য।
কথিত আছে যে 1980 সালে স্বামী সাম্বা শিবমূর্তি এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। ওনাকে Shiv স্বপ্নে আদেশ দিয়েছিলেন এবং সেই অনুযায়ী এই মন্দিরের উনি প্রতিষ্ঠা করেন। প্রথমে একটি লিঙ্গ দিয়ে এই মন্দির প্রতিষ্ঠা হয় এবং আস্তে আস্তে লাখে লাখে এই মন্দিরে শিবলিঙ্গ প্রতিষ্ঠা হতে শুরু করে। আমরা মন্দিরের মূল প্রবেশদ্বারের কাছে এসে গেছি। এখানে বাইক পার্কিং লাগে 10 টাকা এবং কার পার্কিংয়ের জন্য লাগে 50 টাকা। বাইক এবং কার পার্কিংয়ের ব্যবস্থা এবং জায়গা প্রচুর আছে, কারোর কোনো অসুবিধা হয় না। আর এখানে মূল মন্দিরে ঢোকার মুখেই আপনি জুতো রাখারও জায়গা দেখতে পাবেন। এখানে মাথা পিছু 5 টাকা করে লাগে জুতো রাখতে। মূল মন্দিরে প্রবেশ করতে গেলে আপনাদেরকে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য 20 টাকা। এই দেখুন ভীষণ বড় লাইন, সবাই মন্দিরে প্রবেশ করার জন্য লাইনে দাঁড়িয়েছে।
1 কোটি বার প্রণাম করতে হবে। শেষ পর্যন্ত আমরা ভিতরে প্রবেশ করলাম কোটিলিঙ্গেশ্বর টেম্পলে। শুরুতেই প্রচুর ছোট ছোট লিঙ্গ বসানো আছে। চলো মা, আবার লাইনে দাঁড়াতে হবে। ওই তো ওইদিকে লাইন, অনেক লাইন আছে।
আমরা এখানে লাইনে দাঁড়িয়ে গেছি মন্দিরের ভেতরে ঢোকার জন্য। আর এক্ষুনি যে গাছটি দেখলেন, এখানে অনেকেই মানসিক করে তাদের মনের ইচ্ছা জানিয়ে গাছটিতে হলুদ সুতো বাঁধে। কথিত আছে এখানে মন থেকে কিছু চাওয়ার পর যদি ওই গাছটিতে সুতো বাঁধা হয় তাহলে তার মনের ইচ্ছা পূরণ হয়। এই মন্দিরটির ভেতরে রয়েছেন তিনটি দেবতা, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এখানে তিন দেবতাকেই একসাথে পুজো করা হয়। দেখতেই পাচ্ছেন শ্রাবণ মাস বলে কতটা ভিড়। অন্য সময়ও ভীষণই ভিড় থাকে, তবে শ্রাবণ মাসে একটু বেশিই ভিড় হয়।
আসবে।
তুমি কি খাচ্ছ? প্রসাদ খাচ্ছ? হ্যাঁ, হাই করো।
আমিও খাচ্ছি। হ্যাঁ গো মা, হ্যাঁ, আমরা দুজনেই খাচ্ছি। নাও নাও। পুরো মন্দিরটায় আনুমানিক 90 থেকে 95 লক্ষ শিবলিঙ্গ আছে। যেদিকেই তাকাবো সেই দিকেই শিবলিঙ্গ শুধু। মন্দিরের মাঝখানে একটা বড় নন্দী আছে আর একটা খুব বড় শিবলিঙ্গ এখানে বসানো আছে। ভেতরে অনেকগুলোই ছোট ছোট মন্দির আছে।
এটা জুম করবে একটু?
এখানে লিঙ্গ প্রতিষ্ঠা হচ্ছে। যারা লিঙ্গ দান করে লিঙ্গ এখানে প্রতিষ্ঠা করে তারপর যে স্থান সেই স্থানে রাখা হয়।
হাত পরিষ্কার। ছোট বড় মিলে প্রচুর শিবলিঙ্গ চারিদিকে। যারা এখানে মানত করে তারা শিবলিঙ্গ দান করে বিভিন্ন সাইজের, যার যেমন 8,000, 10,000, 50,000, 1 লাখ, 2 লাখ, বিভিন্ন রেট আছে। সেই রেট অনুযায়ী এখানে লিঙ্গ প্রতিষ্ঠা হয়। এই কোটিলিঙ্গেশ্বর টেম্পলের মূল আকর্ষণ হলো বাবা বুড়ো শিবের এই বিশাল লিঙ্গ। এই দেখুন কত বড় লিঙ্গ। এটাই হলো এখানকার মূল আকর্ষণ। এছাড়াও চারিদিকে শুধু দেখতে পাবেন ছোট বড় মিলে প্রচুর লিঙ্গ। এর জন্য একে কোটিলিঙ্গেশ্বর বলা হয়। আনুমানিক 1 কোটি লিঙ্গ আছে। নন্দীর উচ্চতা হলো 11 মিটার এবং শিবলিঙ্গের উচ্চতা হলো 33 মিটার, যেটা পৃথিবীর মধ্যে সবথেকে উচ্চতম। দেখো মেয়ে দুষ্টুমি, এইখানে মন্দিরের মধ্যেও লুকোচুরি খেলছে। এই টুকি টুকি, আমি দেখে ফেলেছি। টুকি।
মন্দির দর্শন হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। বেরোবার মুখেই ছোট ছোট অনেক দোকান দেখতে পাওয়া যাবে, যেখানে শোপিস থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর মূর্তি, বাচ্চাদের খেলনা, অনেক কিছুই পাওয়া যাবে। চাইলে আপনারা এখান থেকে শপিংও করতে পারেন। আমার মেয়ে তো খুবই ব্যস্ত, এখান থেকে কি নেব কোনটা নেব পছন্দ করছে এখন।
এই চুড়িগুলো,
পছন্দ হচ্ছে না?
না।
আচ্ছা, कितना होगा? नो बार्गेनिंग, ठीक है। मैं ये 150 करके सब में है, वो बोल रही है इसलिए, नहीं तो।
তুমি কোনটা নিয়েছো? এটা নিয়েছো? আচ্ছা ঘরে দেখবো, এখানে দিও না বেটা, ঘরে দেখবো।
না দাঁড়া, এখন না, আমি বলবো একটু উঁচু থেকে, ঠিক আছে? না না না, ব্যাস হয়ে গেছে, চলো। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, বাই।